জমি বাড়ির সীমানার মনোমালিন্যকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হল শিলচর মেহেরপুর আতাল বস্তির দাসপাড়া। বাড়ির বাউন্ডারি দেওয়াল নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন। শিলচর শহরতলির মেহেরপুর দাসপাড়া এলাকায় ভূমিকেন্দ্রিক বিবাদকে ঘিরে রীতিমতো রণক্ষেত্রে রূপ নিয়েছে। সংঘর্ষে জড়িয়ে পড়েন দুপক্ষই। রক্তারক্তি কাণ্ডে আঘাত প্রাপ্ত হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন। আঘাতপ্রাপ্তদের মধ্যে দুজনের অবস্থা সংকটজনক বলেও জানা গেছে। আহতদের সবাইকে চিকিৎসাধীন করা হয়েছে শিলচর মেডিকেল হাসপাতালে। অভিযোগ মতে জানা যায়, ঘরের বাউন্ডারি দেওয়াল নির্মাণের জন্য নাকি গত 3-4 দিন ধরে কাজ চলছে। আর এই পরিস্থিতিতে রবিবার 10-15 জনের একটি দল হঠাৎ শোভা দাসের পরিবারের উপর আক্রমণ চালায় বলে অভিযোগ ওঠে। লাঠি সাঁটা সহ ধারালো অস্ত্রের হামলায় প্রথমে দলটির দ্বারা আঘাতপ্রাপ্ত হয় শোভা দাসের মেয়ে। অতর্কিত হামলায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে যুবতী কন্যা। পরিস্থিতি বেগতিক দেখে যুবতীর বাবা তাকে বাঁচাতে গেলে তাকেও আরেকটি দল সেখানে মাটিতে ফেলে বেধড়ক মারপিট করেছে বলে অভিযোগ রয়েছে। শোভা দাসের বক্তব্য মতে প্রীতম দাস, বিজু দাস, জীবন দাস, গায়ত্রী দাস, বাপি দাস, নিবন দাস সহ আরো অনেকে তার স্বামী এবং মেয়ের উপর আক্রমণ চালিয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। ফলে এই ঘটনায় স্বামী এবং মেয়ে দুজনেই গুরুতরভাবে আহত। ঘটনার পর সংকটজনক অবস্থায় দুজনকে তড়িঘড়ি শিলচর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে শোভার পরিবারের উপর হামলার ঘটনায় প্রীতম দাসকে প্রধান অভিযুক্ত করে থানায় এজাহার দায়ের করা হয়েছে বলে জানা যায়। অভিযোগ উঠেছে, অভিযুক্ত প্রীতম দাস একজন ভূমাফিয়া হিসাবে এলাকায় চিহ্নিত। প্রীতমের আগেও নাকি অনেক অসহায় মানুষের জমি জবরদখল করে অন্যত্র বিক্রি করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, এমনটাও কিন্তু অভিযোগ করেছেন সেই পরিবারের পক্ষ থেকে।
আমরা বাউন্ডারি ওয়ালের এখানে কাজ চলে, আমার শ্বশুরকে মারিয়া তারা মানে এগেইনস্ট পার্টি মারিয়া আমার শ্বশুরে আর আমার ননদরে মারিয়া তারা এগেইনস্ট পার্টি তারা মারধর করছেন, ধারালো অস্ত্র দিয়ে ইয়ে করছেন, করিয়া তারা আমার শ্বশুর সিরিয়াস, আমার ননদও সিরিয়াস, মানে মাথা ফাটাইয়া অবস্থা একবারে মানে একবারে সিরিয়াস। এটার ইয়ে লেগিয়া আমি একটা ইয়ে করিয়া
প্রশাসনের কাছে কি দাবি জানাইবা?
শোনার কাছে দাবি জানাইয়া যে এটা একটা উপযুক্ত যেমন শাস্তি হয় এটার লিগিয়া।
আমার তো বাউন্ডারি ওয়ালের লিগিয়া মিস্ত্রি কাজ করে, আজ 3-4 দিন থেকে বাউন্ডারি ওয়াল হতেছে। হ্যাঁ, আমরা ওয়াল দিয়া মানে খুঁটি দিয়া টাই বানানি হয়ে গেছে। এর মধ্যে আজকে তারা আইছে, প্রথম একজন আইছে, এরপরে আরো 10 থেকে 15 জন আইছে।
বাসা কোন জায়গাতে আপনার?
আতাল বস্তি দাসপাড়া।
নাম কি আপনার?
আমার নাম সুভা দাস।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? মানে কারা কারা মারধর করছে, কে কে মারধর করছে?
প্রীতম দাস আমার মেয়েরে মারছে, মারিয়া আমার মেয়ের মাথা ফাটাই লইছে। আমরা আটকানিত গেছিলাম, তার বাবারে মারাও, তার বাবারে আইয়া হে ধরে লাঠি লই আইছে, আইয়া তার বাবারে মারছে। মারতে আমরা গিয়া আটকাইয়া তারে জাপাইয়া ধরছি। হ্যাঁ, ধরি আমরা ফালাইয়া আমার মেয়ের মাথার বাড়ি মারছে, আমার মাথার বাড়ি মারছে, মারিয়া তার বাবারে ফালাইয়া মারছে। হ্যাঁ, এরপরে বিজু দাসে মারছে, জীবন দাসে মারছে, গায়ত্রী দাসে আইয়া মারছে। আমরা ওই তো তারা যে এগুলা তো দা, আমরা তো দা দিয়ে কাম করাত আসলাম।
কিটা দিয়ে মারছে?
আমার স্বামী মিস্ত্রির লগে।
মানে বাউন্ডারি ওয়ালটা লইয়া মাইর লাগছে?
বাউন্ডারি ওয়াল লইয়া।
আচ্ছা।
হ্যাঁ।
এখন আপনার স্বামী কিরকম আছে?
এখন তো স্বামী সিরিয়াস।
মেয়ে?
মেয়ে সিরিয়াস, মেয়ের মাথা ফাটাইয়া রক্ত পড়ে, আমরা কইতে পারি না। মেয়ের লগে লগে মেয়ে ফিটিয়ে পড়ে গেছে।
এখন আমরা যে ট্রিটমেন্ট করতাম, নাই।
অন আমার ঠিক একটা ছোট ছেলে শ্বশুর বাড়ির, বড় ছেলে তার ডিউটির কেন তাকে বিয়া করে মঞ্জুরি কেন সে বাড়িত নাই, খালি আমি, আমার মেয়ে আর আমার স্বামী।
তখন প্রশাসনের কাছে কিতা দাবি রাখবা?
অন আমরা চাই যে এই যে প্রীতম দাস, এটা হচ্ছে ভূ মাফিয়া। হ্যাঁ, এটা জমিনের দালালি করুন, কয়দিন পরে অনেক জমিন লইলা, অনেক বিক্রি করলা, অনেক কথা করলা, তারা খালি ওইটাই ব্যবসা আর দাদাগিরি করুন তারা। হ্যাঁ।
দাবি চাই যে মানে এই যে এটা জমি নিয়ে যেটা যে আজকে ঝগড়াঝাটি হয়েছে, আজকে যে মারামারি হয়েছে, যে আমি এটাই চাই যে এটা যাতে মানে আমি মীমাংসা করতে চাই। আমি এটা লইয়া আর ঝগড়া করতে চাই না। আজকে আমার দেখুন, আজকে আমার শ্বশুরের এই অবস্থা, আমার ননদের এই অবস্থা, আর আরেকদিন আজকে যদি আমরা বাসা থাকতাম, আমার বাচ্চা একটা ছোট আছে, আমার জালের একটা বাচ্চা ছোট আছে, আজকে যদি আমরা যদি যেতাম ঝগড়াটা মানে আজকে আমার উপরে ফেললে, আমার বাচ্চার উপরে ফেললে। হ্যাঁ, এটাই চাই যে আজকে আমরা মানে আমি চাই যে আমার এটা তারা শাস্তি চাই, আমি তারা শাস্তি চাই, আর প্রীতম দাস এটার শাস্তি চাই চাই চাই, আর গায়ত্রী দাসের শাস্তি চাই আমি। আজকে আমার হাজবেন্ড একলা, আমার হাজবেন্ড আজকে একলা, আজকে আমার শ্বশুর আর ননদের ট্রিটমেন্ট করে কেউ নাই এখন ট্রিটমেন্ট করানির। আমার হাজবেন্ডের আন্তাজি আমার হাজবেন্ডের উপরে এফআইআর লেখে আমার হাজবেন্ডের থানাত নিয়ে রাখি দিছে। এখন আমার যে আমার শ্বশুর আর আমার ননদের এখন কে ট্রিটমেন্ট করতো, কেউ নাই। আমার বাসুর এখন আইছে না, আমার বাসুর এখন মিডিয়াত থেকে আইরা কে এখন ট্রিটমেন্ট করতো, তারা এই সিরিয়াস অবস্থার মধ্যে কে এখন ট্রিটমেন্ট করতো, দৌড়াদৌড়ি করার কেউ নাই এখন। এখন আন্তাজি আমার মিশে মিশে আমার হাজবেন্ডের উপরে কেস দিয়ে রাখি দিছে, থানাত নিয়ে বয়া রাখি দিছে। আমি মাত্র থানার থেকে আইছি, আমার হাজবেন্ড এখনো বন্ধ ছাড়ছে না। আজকে আমার যে শ্বশুর আর আমার ননদ শরীর এখন তারা রেখে দেখবো, তারা রেখে ট্রিটমেন্ট করাইতো এখন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।